নিশ্চয় বাইরে থেকে মেয়েটার মাইনে নেই ইমাম সাহেব মহাজিন দূষিত করবার লাগি মসজিদ নষ্ট করবার ই ইসলাম নষ্ট করবার লাগে এই ঘটনাটা ঘটেছে এই মামলা একবার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ইমাম মহাজের নির্দোষ একশো পার্সেন্ট নির্দোষ কিচ্ছু জানে না প্রশাসন আমরা জানি যে উনি বা মহাজিম এই ধরনের কোনো কাজ করতে পারে না আমরা বিশ্বাস আসে না এবং মহাজিন ইমাম সাহেব আমরা আমি এখানে লালিং তিন বছর চলতেছে যে এর মধ্যে তাদের মধ্যে কোনো টু টু ডে না আর এলাকাবাসীর মধ্যে মধ্যে ব্যাপারে বিশ্বের মধ্যে আমরা আছে ফোন আসছে। ইমান সব দীর্ঘদিন ছয় দশ ভর্তরে ছিল এখানে আছে ইমান ব্যাপারে এলাকার বাসীর মধ্যে সবাই ভালো ধারণা অনেক ভালো মানুষ হিসেবে পরিচিত মসজিদ যুগ যুগ দিয়েছে ছয়টার সময় আর মেয়ের লাস্টটা আফা গেছে রবিবারে সহাল প্রায় ছয়টার দিকটা এই সময় এই সময় ডাল মেয়েটা রে একটা পুতুল হেরা ইমামসায় ফটো পরে রাখছিল মেয়েটা যে মেয়েটা যে ইমাম যে দোষী এই ও তো কেন ইয়ে মানে ফুতল না যে ফটো ভিতরে করে রাখছি বা সুন্দরী বৃদ্ধ করে রাখছি তাইলে অনাত্মক মানুষ আমরা আইন শুনে পারি সন্দেহ করতেছে হেরা কি বলে মেয়েটা সামালে রাখলি মসজিদ মেয়ে সারা পাঁচ অক্টো নামাজ দিতেছে এই টাইমের ভিতরে তো নামাজ তো বদ্ধ নাই মসজিদ আর বন্ধ নাই ফাঁস নামাজে নামাজ চলতেছে এর ভিতরে কেউ না কেউ সামনে হলো না মেয়েটা গুপ্ত করে গুপ্তকে হ্যাঁ কই রাখলো রাখা রাখাটা কই চিন্তা করছে না শনিবার নাই এই মেয়েটা তিনটার দিকে রবিবার ছয়টার দিকে মেয়েটা ভাইছে হ্যাঁ মেয়েটা গুপ্তকে রাখা সম্ভব ইমাম মরজি দিয়া এটা সম্ভব নি এটা নিশ্চয়ই বাইরের দিকে মেয়েটার মাইরে ইমামস মর্দিন দূষ্য করবার লাগি মসজিদ নষ্ট করবা ইসং নষ্ট করবার লাগি এই ঘটনাটা ঘটেছে ঈদ হলো দৃশ্য আর কিছু না নষ্ট করবা লাগে ইমাম মহাজম ইসলাম নষ্ট করবা নষ্ট করবা লাগে মসজিদ না পাক করবো লাগে এই ঘটনাটা ঘটাইছে এটা আসলে করে দিয়ে এটা বাস্তব ঘটনা বাস্তব ঘটনা এই মেয়েটা এইভাবে অতক্ষণ সময় হেরা ঠামেলা রাখ রাখার কি কোনো সম্ভব আছে এরা হইলেও বিদেশি মানুষ হেরা তো বাড়ি ঘর না বা কোনো গুপ্ত জাগাও নাই হেরা হেরা যেন মেয়েটা গুপ্ত করে রাখি দিছে এটা আপনারা বিশ্বাস করেন কথাটা জি যে আমরা সে আমরা

আমার বাই খায় ই ইমাম হা আমার সাথে মহাদ্দেম সকালবেলা যখন আমার বাড়িতে নাস্তা করতে গেছে নাস্তা দুইজন একসঙ্গে করিয়া আমি বললাম কেউ থেকে ঘটনা করছে অন্ত তোমরা সাফ হয় আচ্ছা ক কাকা আল্লাহর কাছে দোয়া করিনি আল্লাহ জানে ই কথাগুতি ফুলিশে গেলে হচ্ছে

না না এর ভিতরে কোন লোকে বা দুই তিন বছর ধরে ওই মসজিদে এই মসজিদে বেতন কম হে এলাকা এই বাড়ির উত্তর হাসেটুকু উত্তর আরেকটা মসজিদ ওই মসজিদে থাকতো বেতন মাসে তিন হাজার টাকা এতো পরিবার নিয়ে চলতে পারে না এবার তো ওই আমরা মসজিদ হয় আনছি আমরা মসজিদ আনছি আজকে দশ পনেরো দিন হয়েছে জি কাকা কি বলবেন আপনি তো নিয়মিত মসজিদ এখানকার স্বাভাবিক আগে নামাজ কালাম পড়ি দৈনিকই যতটুকু সময় বাই ব্যস্ততা দিন কাটেন পরে নামাজে লাগি মসজিদে ধরে আসি অনেক সময় অনেক পাক্ত ছুটে অন্য মসজিদে আমরা নামাজ পড়ি কিন্তু ওই দিন শনিবারে বিকাল তিন তিনটা বা সাড়ে তিনটার দিকে বাচ্চারা বিরানি সিরানি লুছে মার আইসে পরিশেষে চারটার দিকে হয়তো খেলার মধ্যে বাইরে খেলার পরে আর বাড়িতে যা নেই আমরা এইগুলো শুনি স্থানীয় মসজিদের মধ্যে মাইকিংও করি এবং যে মোল্লা এখান থেকে গেছে ইমাম সাহেব উনিও ছিল না এর আগে ছুটি ছিল ওই দিন মাত্র খালি আসছে উনি মাইক্রিবের সময় উনিশের দিকে আসার পরে আর আমরা জানি না আমরা উনারে কইলাম বলে একটু মাইকিং দেখ বইলা দেন হুজুর লোকটা তো হারাইছে তো আরে আমি তো জানি না মেয়ে বলে হ রাজ্য মেয়ে উনি নিজেও মাইকিং করছে দিবাগত রাতে পরদিন সকালে ছয়টার সময় আমরা নামাজ পড়ছি সাড়ে চারটা সময় ওই সময় আমরা পাইটাই নিই যখন ছয়টা বাজে মক্টবের ফুলা বানাইছে তখন কইল যে হুজুর এখানে একটা একটা লাশ আছে এটা ফাগলা মনে হয় হুজুরে দৌড়াই গেছে গিয়ে এরা দুতলা শেষটা না পাগলা লাশ না এটা ময়না হুজুরে তাদের বাড়িতে কইছে মারে খবর দিছে যে মেয়েটা উলঙ্গ আপনি এসে নেন আপনার মেয়ে আপনি নেন উনি আসে হুজুরে অনুমতি দিছে দুতলা লাশটা নিছে উনি এবং ওনার ময়নার চা আমরা তো অদূর ভবিষ্যতে এরকম কোনো ঘটনা শুনি নাই আর বর্তমানও যেটা শুনলাম এটা আমরা বিবিধ বিভিগ বিচ্ছ যে এই বাচ্চাটা কে বা কারা এই কাজটা করলো নাই কিন্তু মসজিদের উপরে রাখা এটা সম্পূর্ণ ইসলামিক সরাসরি বিধান মোতাবেক উচিত না আর যে মহার্জাম ঘটনার চার দিন আগে রাখছে ঘটনা ময়না আর মৃত্যুর চার দিন আগে নতুন আমরা রাখছি আজকে পর্যন্ত মনে হয় পনেরো দিন হবে এই ছেলেটারও বাড়ি এখানে না আমাদের এলাকা না ওনার বাড়ি হবিগঞ্জ উনি আরেক মাত্র থাকতো আমরা মহাজ্জাম মারা গেছে বর্তমানে ওনারা রাখা হয়েছে উনিও সকল রূপে আমরা সমাজে চিনে না মেয়ে আর হুজুর আমরা যেন পাঁচ বছর কিন্তু এর মধ্যে ওনার সাথে আমরা কোনো মুখ হয় নাই কোনো দিন ওনারা দেখে নাই এইভাবে ওইভাবে দেখি নি উনি নামাজ পড়ছে প্রায় সময় কোরআন শরীফ পড়তো দেখছে কিন্তু আমরা লোকে মনোমলিন নাই এখন হুজুরে মারছে মোয়াজ্জেমে মারছে এটা আমরা নিশ্চিত করতে পারি না এবং এলাকাবাসীও কইতে পারি না উনি দারোয়ানের মতো গেটের মাঝে আসে তালা চাবি হাতে যার কারণে উনি রক্ষক হিসাবে উনারে ধরা উচিত এখন যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা পরীক্ষা নিরীক্ষার পরে সঠিক আসামি পা তাহলে ওনাদেরকে খারাস করা উচিত কারণ আমরা জানি যে উনি বা মোয়াজ্জেম এই ধরনের কোনো কাজ করতে পারে না আমরা বিশ্বাস আসে না এবং এই কাজের জন্যে যে আমিও বলো তাও বলতে পারি না ভাবে সবাইকে চেকব্যাক করে আমাদেরকে কাজকর্ম করার একটা সুযোগ দে আমরা তো হয়রানির শিকার হইতেছি কিন্তু আসলে আমরা বা কার আমার কেউ আসমন্ত্র জানি না আর এটা তো নজিরবিহীন ঘটনা নয় বছরের বাচ্চারে এরকম মারা রা আল্লাহ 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 রাসুল বানানো হেফাজত কেমন আল্লাহ এটা আল্লাহ জানে কিন্তু আপনারা সবাই যদি একটু পরামর্শ সাপে কেজুরি জিনিসটা খোঁজাখুঁজি করেন আর সরকারও একটু খোঁজাখুঁজি করে আমরা নিশ্চিত যে আসামি পাইতে পারি আমরাও হুজু ফিরাইয়া নামাজ পড়াইতে পারে ই আশাটি আপনাদের কাছে কামনা করি